আমরা অনেক ক্ষেত্রেই বলেছি আসল শিক্ষার নাই ভিত, আর আমাদেরকে শিখাবে হচ্ছে সঙ্গীত। আমাদের বাচ্চা কাচ্চার জন্য যেখানে শেখার কথা ছিল সালাত সিয়াম, সেখানে আমার বাচ্চার হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে হারমোনিয়াম। এটা এই দেশকে ধ্বংস করার গভীর একটা ষড়যন্ত্রের অংশ। এই বাচ্চা কাচ্চা স্কুলে আসে, স্কুল থেকে যায়, কিন্তু এই স্কুল আমাদেরকে পুস্তকের মধ্যে থেকে যতটুকু না তাদেরকে শেখাতে পারে, তার থেকে অনেক বেশি শেখাতে পারে একজন শিক্ষক যদি আদর্শ শিক্ষক হন, একজন শিক্ষক যদি অনুকরণীয় দৃষ্টান্ত উপস্থাপন করেন, তাহলে এই শিক্ষকের দ্বারা এই বাচ্চাদের অনেক বেশি পরিবর্তন সম্ভব। বইয়ের মধ্যে অনেক কিছু থাকবে, কিন্তু সেটি শিক্ষক যদি যথোপযুক্তভাবে তাদেরকে না শেখান, তাহলে কিন্তু আমরা আমাদের এই যে আদর্শের জায়গা, সেই জায়গা থেকে আমরা পিছিয়ে যাব। আপনারা জেনে অবাক হবেন, রিসেন্ট আমলে বাংলাদেশে সিদ্ধান্ত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাচ্চাদের জন্য প্রাথমিক স্তরে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমাদের বক্তব্য হচ্ছে, শিক্ষক এখন পর্যন্ত বাংলাদেশে কয়েক লক্ষ আছেন যারা তাদের নৈতিক ন্যায্য দাবি নিয়ে ঢাকা পর্যন্ত গিয়েছেন। এই ন্যায্য দাবি পূরণ করার খবর নাই, কিন্তু কাদের যেন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমাদের বাচ্চা কাচ্চাকে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এক শ্রেণী উঠে পড়ে লেগেছে। এই জন্য আমরা বলতে চাই, এই রকম দায়িত্বশীলতার জায়গা থেকে আমরা অভিভাবকরা যদি সচেতন হই, আমরা শিক্ষকরা যদি সচেতন হই, হ্যাঁ, এক্সট্রা কারিকুলামের মধ্যে কোনো একটা বাচ্চা কাচ্চা অনেক কিছু শিখতে পারে, সেটা তার প্রতি চাপিয়ে দেওয়া যাবে না। চাপিয়ে দেওয়ার বিষয় যদি হয়, তাহলে তার নৈতিকতা শিক্ষা, ধর্মীয় শিক্ষা, আদর্শিক শিক্ষা, পিতামাতার প্রতি দায়িত্বশীলতা, এই শিক্ষাগুলো তাকে বাধ্য করা দরকার। অথচ আমরা দেখছি এইগুলো আস্তে আস্তে ফোর্থ সাবজেক্টের পরেও ঐচ্ছিকের বাহিরে নিয়ে যাওয়া হয়েছে, আর যেইগুলি আমাদের ভ্যালু ক্রিয়েট করে না, সেই সাবজেক্টগুলি আমাদের বাচ্চা কাচ্চার জীবনে বাধ্য করে চাপিয়ে দেওয়ার জন্য টার্গেট নেওয়া হচ্ছে। এজন্য একদম গ্রাম থেকে উপর পর্যন্ত সকল ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে এবং বাচ্চাদেরকে আদর্শিক, বাচ্চাদেরকে নৈতিক করে তোলার জন্য আমাদের মেধা মননের কাজ দিতে হবে। আমি বাচ্চাদের জন্য তিনটি কথা বলবো। বাবারা, তোমরা যারা এখানে আসছো, তোমাদের জন্য বলবো তিনটা দিকে ফোকাস সবসময় ঠিক রাখবা। একটা হচ্ছে ভরসা করতে হয় আল্লাহর প্রতি। ভরসা কার প্রতি হবে? ভরসা কার প্রতি হবে? আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং আমি কোন নিভৃতের গ্রামে আছি, আমার বাবা মা তো অত ভালো না, আমার এই শিক্ষা প্রতিষ্ঠানের টিনগুলি ভাঙা, আমার এই জায়গার পরিচয় কেউ জানে না, এই সকল বিষয়ে কখনো মন খারাপ করা যাবে না। এরকম নিভৃত নিভৃত জায়গা থেকেই বিশ্ব পরিচালনা করার মতো ব্যক্তিত্বরা এসেছেন। সুতরাং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর যেটা, সময়ের মূল্য দিতে হবে। আমরা সময়ের মূল্য দেই না। এই জেনারেশন হয়ে গেছে এখন খেলাধুলা, শুধুমাত্র মোবাইলিং, শুধুমাত্র নানান বিষয় আশয় নিয়ে আমরা দেখেছি যে তারা সব সময় এই বিষয়গুলির মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে। সুতরাং আমি বলবো সময়ের মূল্য দিতে হবে। 3 নম্বর যেটা বলবো, আমাদেরকে আধুনিক বিশ্ব কোন দিকে নামিয়ে দিয়েছে? আমাদেরকে শিখিয়েছে প্রতিযোগিতা করো, কে কাকে হারাতে পারবে। কিন্তু ইসলাম কেউ কাউকে হারানোর শিক্ষা দেয় নাই। ইসলাম বলেছে তাআউনের কথা, তোমরা একজন আরেকজনকে সহযোগিতা করবা। আমাদের সহযোগী হতে হবে। আমরা আদবওয়ালা, আখলাকওয়ালা, মানুষকে সহযোগিতা যেন আমরা করতে পারি, এই মেন্টালিটিটা আমাদের লাগবে। চতুর্থত যে বিষয়টা বলবো, সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি আমার টিচারদের সহ বলবো, আমরা যখন আমাদের শিশুবেলায় পড়েছি, আমাদের অ্যাসেম্বলিতে আমাদের নখ চেক করতো প্রত্যেক দিন, আমাদের চুল চেক করতো প্রত্যেক দিন, আমরা পরিচ্ছন্ন জামা পরে এসেছি কিনা এইটা চেক করা হতো। কিন্তু এখন আমরা বাচ্চা কাচ্চার চিন্তা করছি, স্কুলে আসলাম, পান খেতে খেতে টিচারের মুখের অবস্থাই খারাপ, উনি ওই অবস্থায় ক্লাসে ঢুকে গেলেন। তার যে প্রস্তুতি, তার যে সৌন্দর্য, বাচ্চাদের প্রতি তার যে আরো অনেক দায়িত্ব আছে, এই জায়গাগুলি আমাদের কিন্তু ল্যাকিংস হয়ে যাচ্ছে। অতএব শিক্ষকদেরকে বলবো যে মাঠ পরিষ্কার করা, আশপাশ পরিষ্কার করা, তাদের এই যে আপনাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠানের গায়ের মধ্যে দেখতেছি মোবাইলের নাম্বার লেখা, তারপরে বিভিন্ন ধরনের জিনিসপত্র দেওয়া, এই জিনিসগুলি আপনারা যদি একটু সচেতন হন, এখান থেকে আপনারা বেরোতে আসবেন উদ্যোগী হয়ে। এই বাচ্চা কাচ্চাদেরকে পরিচ্ছন্ন বাচ্চা যেন হয়, পবিত্রতার জ্ঞান যেন তাদের মধ্যে থাকে, এইটা হলে হবে কি, দেশের প্রতি দরদ বাড়বে তখন। এই জন্য আমি এই অনুরোধটুকু জানাবো।